আজকে আমি লালমাই উপজেলার শিকারীপাড়া গ্রামের বাইতুল কুরআন মাদ্রাসার সৌন্দর্য, তার পাশাপাশি গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য, ফসলি ক্ষেত সবকিছু তুলে ধরার চেষ্টা করব আমার ড্রোনের মাধ্যমে। আমাদের এই মাদ্রাসাটি হচ্ছে যে হাফেজ ঘরার মাদ্রাসা। এই মাদ্রাসাটি পরিচালনা করতেছেন ঢাকা এনাম মেডিকেল ও চক্ষু হসপিটালের বিভাগীয় প্রধান ডাক্তার মোতাহার হোসেন জুয়েল স্যারের আন্ডারে। এই মাদ্রাসা নিয়ে আমার পেজে একটা পুরো বিস্তারিত ভিডিও আসবে। যে মাটিতে আমাদের জন্ম, যে আকাশের নিচে প্রথম হাঁটতে শিখেছি, সেই আকাশ মাটির নাম আমাদের গ্রাম বাংলা। ড্রোনের মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লালমাই উপজেলার ভিতরে শিকারীপাড়া গ্রামও কিন্তু ধান কাটার যে মেশিনগুলো এগুলা চলে আসছে। তো বাড়িতে গিয়ে হঠাৎ করে দেখতেছি যে ধান কাটার মেশিনগুলো দিয়ে কাটতেছে, আর চারদিকের পরিবেশটাও পাখির চোখে দেখতে এত ভাল লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই গ্রাম বাংলার প্রকৃতি আমাকে বারবার টানে। আমাদের itsmonsur পরিবারের সদস্য যারা আছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে উপরে ক্যাপশনে লিখে দিতে পারেন আপনার প্রিয় গ্রাম, প্রিয় জায়গা অথবা প্রিয় আঙ্গিনা, প্রিয় বিদ্যালয়। আমরা সে জায়গায় চলে যাব, ড্রোনের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই গ্রামের ভিউ দেখতে কার না ভাল লাগে, বিশেষ করে প্রবাসী যারা আছেন, বছরের পর বছর প্রবাসের মাটিতে জীবন পার করতেছেন, গ্রামের এই দৃশ্যগুলা দেখলে তাদের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তাই প্রবাসী ভাইরা যারা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন জায়গা নিয়ে ভিডিও করব। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তার বিনিময়ে আপনারা ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিতে হবে এবং কি কমেন্টস করতে হবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের লালমাই উপজেলার যতগুলা দর্শনীয় স্থান আছে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং কি দেখানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।